এই ফোনটা দে তো আমাকে।
না,
এই নাম্বার তো না?
এইটা দিস না।
হ্যালো,
হ্যালো ভাই, আপনি ফোন ধরলেন কে? আপনি মনে হয় ওর হাজবেন্ড না? তো আপনার ওয়াইফের ফোন আপনি ধরবেন কেন? আর আপনার যে কণ্ঠ, আপনার তো ফোন ধরার যোগ্যতা নাই। শুনেন, আপনাকে একটা সাজেশন দিই, হ্যাঁ? প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে হারমোনিয়াম নিয়ে রেওয়াজ করবেন, হ্যাঁ?
আর শুনেন, আপনাকে হারমোনিয়াম নিয়ে রেওয়াজ করার সিস্টেমটা আমরা বলে দিয়েছি। প্রত্যেকদিন সকালবেলায় খালি পেটে ঘুম থেকে উঠে হাফ গ্লাস পানি খাবেন, হাফ গ্লাস পানি খেয়ে হারমোনিয়াম নিয়ে বসবেন। লো অক্টেভ থেকে শুরু করবেন না হাই অক্টেভ থেকে শুরু করবেন, কোন স্কেল থেকে প্র্যাকটিস করবেন সেটা আপনাকে ডে বাই ডে আমরা জানিয়ে দেবো। আর প্রত্যেক শুক্রবার আপনার একটা করে টেস্ট নিব ফোন করে, আপনার গলার কণ্ঠের উন্নতি হলো কিনা। যতদিন পর্যন্ত আপনার গলার কণ্ঠ মধুর কণ্ঠ না হবে ততদিন পর্যন্ত আপনি ফোন ধরবেন না, আপনার বউকে দিয়ে ফোন রিসিভ করাবেন, বুঝছেন? হ্যালো, আসসালামু আলাইকুম।
বজলুল হায়দার সাহেব আপনার কে হন?
কোন বজলুল হায়দার? ঠিক চিনতে পারলাম না।
আমি জানতে চাচ্ছি বজলুল হায়দার আপনার মামা, চাচা, ভাই কোন ধরনের আত্মীয় হন বলেন?
জি না, আমি তো ঠিক তাকে চিনি না, আপনি কে বলছেন?
একটা পয়েন্ট পাওয়া গেল যে আপনি ওনাকে চেনেন না, মানে উনি আপনার অচেনা। তো অচেনাই যদি হয় তাহলে ফোন করেছিলেন কেন?
কই, আমি তো ফোন করিনি।
করেছেন, আজকে সকালে ফোন করেছেন। আর আপনার ফোন রিসিভ করার পরেই উনি উত্তেজিত হয়ে হার্ট অ্যাটাক করেছেন, এখন কোমায় আছেন, কতক্ষণ বাঁচবেন আমরা জানি না।
এগুলো কি বলতেছেন আমি তো কিছুই বুঝতে পারতেছি না।
যাই হোক, আমি ধানমন্ডি থানা থেকে বলছি, আপনাকে আমাদের খুব জরুরি দরকার। 1 ঘন্টার মধ্যে আপনি থানায় চলে আসেন।
আল্লাহ, আমি তো ফোন করি নাই সত্যি, আমি চিনি না তো।
আপনি যদি না আসেন আমাদের একটু পরিশ্রম হবে, কিন্তু আপনাকে খুঁজে পেতে আমাদের খুব বেশি।
আমি বুঝি না তুই গাধার মতো কাজটা কিভাবে করলি।
আমি কি বুঝছিলাম এরকম প্রবলেম হবে? তোর সময় তো কোনো প্রবলেমই হয় নাই।
দেখ দোস্ত, আজকে কিন্তু ঘটনাটা ঘটছে। রাতে যদি তোর পুলিশে ধরে নিয়ে যায়, আমগো যদি নিয়ে যায়, তুই কি চাস আমরা বিপদে পড়ি? এর থেকে ভালো দোস্ত তুই অন্য কোনো সেফ জায়গায় থাক প্লিজ।
আর এগুলো কি কয়, আমি এখন কই যাবো? তোরা এসব কি কর?
দোস্ত একটা বুদ্ধি পাইছি, তুই তো সিমটা চেঞ্জ করে ফেল।
আর আমি সিম চেঞ্জ করুম কেমনে? আমার সিডিএমএস না।
আরে তোর এত সমস্যা, তুই ফোনটা অফ করে দে না।
আরে ফোন বন্ধ করুম কেমনে? আব্বা আমার সারাক্ষণ এখানে ফোন দেয় না। আব্বা যদি আমার না পায় তাহলে এখানে চলে আসবো, আর আইসা যদি দেখে থানা পুলিশের অবস্থা তাহলে আমার মাইরা ফেলাবো। আমি কি করব?
এই তুই আমার বাসায় থাকিস, কান্দিস না প্লিজ, তুই আমার বাসায় থাক।
দোস্ত ফোন ধরলে ধর, না ধরলে অফ করে রাখ প্লিজ। দেখতেছেন যে প্র্যাকটিস করতেছি,
তো আননোন নাম্বার থেকে ফোন আসতেছে, তো যদি পুলিশ হয়?
হলে হবে, আমি প্র্যাকটিস করতেছি, দেখছিস না তুই? প্লিজ অফ করে রাখ প্লিজ দোস্ত, প্লিজ।
তো অফ করলে যদি কোনো ইম্পর্টেন্ট কল আসে?
দোস্ত আমি প্র্যাকটিস করতেছি প্লিজ।
হ্যালো হ্যালো স্যার, আসসালামু আলাইকুম স্যার। স্যার আমি একটু সুস্থ হলে স্যার চলে আসবো স্যার। স্যার আমার শরীরটা না খুব খারাপ স্যার, দাঁড়ায় থাকতে পারি না, খালি মাথা ঘুরে টাস টাস করে পড়ে যায় স্যার।
তুই এবারে স্যার স্যার বলছিস কেন?
আব্বা
এই কোনো সমস্যা?
সামনে পরীক্ষা তো আব্বা, পড়তে পড়তে মাথা লক হয়ে গেছে, যেদিকে তাকাই ওইদিকে খালি স্যারের চেহারা দেখি।
এই তোর শরীর ভালো আছে তো?
আর শরীর ঠিক আছে, খালি পড়ালেখার চাপ তো, তাই মাথা মুথা আউলে গেছে। আচ্ছা আব্বা এটা কার নাম্বার?
আমার মোবাইলে টাকা শেষ, তাই অন্য মোবাইল থেকে কথা বলছি।
আব্বা আননোন নাম্বার থেকে আর কখনো ফোন দিবেন না, আপনি আপনার নাম্বার থেকে ফোন দিয়েন।
কেন?
এমনি আব্বা।
আচ্ছা ঠিক আছে, পরীক্ষা শেষ করে বাড়ি চলে আয়।
জি আব্বা, আসসালামু আলাইকুম। হ্যালো আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কিরে তুই আসবি না?
স্যার আপনি, স্যার সত্যি আপনি ফোন করছেন স্যার?
তুই খালি থানায় আয়, তাইলে সত্যি মিথ্যে বুঝে ফেলবি।
স্যার বিশ্বাস করেন স্যার, আমার শরীরটা খুব খুব খুবই খারাপ স্যার। আমি দাঁড়াইলে সবাই চিনতে পারি না, কি জানি হয়েছে, সবাই আমার অচেনা লাগে স্যার।
ঠিক আছে, তুমি থানায় আসো, জোড়ায় জোড়ায় পিটাবো তো তোমার স্মৃতিশক্তি ঠিক হয়ে যাবে, সবাই রে চিনবা তখন।
স্যার
তোরে কইছি তুই ধানমন্ডি থানায় আয়, একবার আয়, একবার।
স্যার আমি ধানমন্ডি থানা কেমনে চিনুম স্যার? আমি তো বাসা থেকে ধানমন্ডির লেগে বাইরে আমি গুলশান 2 নম্বর গোলচক করে চলে যাই স্যার।
তুমি মোবাইল করে মানুষ মার্ডার করে ফেলাও, আর তুমি ধানমন্ডি থানা চিনো না, ফাইজলামি করো আমার সঙ্গে না?
স্যার ফাইজলামি না স্যার, স্যার আমার একটু সময় দেন স্যার, আমি সুস্থ হলে থানায় চলে আসুন sir. Sir hello hello.